দার্জিলিং জেলার ফাঁসিদেওয়ার Muraliganj High School এর ছাত্রী মৌসুমী পাল উচ্চ মাধ্যমিকে মেধা তালিকায় সম্ভাব্য দশে, তার প্রাপ্ত নম্বর চারশো অষ্টআশি। পঞ্চম শ্রেণী থেকে Muraliganj High School এর ছাত্রী মৌসুমী, স্কুলের পাশেই তার বাড়ি। পরীক্ষার আগের দিনে চার ঘন্টা মন দিয়ে পড়াশোনা করত সে। চারজন গৃহশিক্ষক ছিল মৌসুমীর। পিতামাতার পাশাপাশি শিক্ষকদের কৃতিত্ব পুরোটাই বলে জানান এই ছাত্রী। গান শোনা মৌসুমীর মূল নেশা। আগামীতে সততার পথে থেকে আইনজীবী হওয়ার ইচ্ছে রয়েছে মৌসুমীর। আজকের দিনেই পাকিস্তানকে যোগ্য জবাব দিয়েছে ভারত, আর এই বিষয়টিতে খুশি মৌসুমী পাল। মৌসুমীর বাবা ব্যাটারির কারোবার করেন, মা অঞ্জনা দেবী গৃহবধূ, আর একটি ছোট বোন রয়েছে মৌসুমীর। চারজনের সংসার। মৌসুমীর এই ফলে খুশি গোটা ফাঁসিদেওয়া ব্লক।
এই যে তোমার রেজাল্ট, তার সব থেকে বড় প্রাপ্তি কার?
প্রাপ্তি একজনকে তো দেওয়া যায় না, অবশ্যই আমার মা বাবা, স্কুলের শিক্ষক, <clears throat> গৃহশিক্ষক, আমার বন্ধু বান্ধব সব।
কতজন গৃহশিক্ষক ছিল?
আমার চারজন ছিল।
আহ, এই যে পড়াশোনার বাকি আর কি কি তোমার সব থেকে পছন্দ ছিল?
পড়াশোনার বাইরে গান শুনতে পছন্দ করি খুব, ওটা একদম ফার্স্ট প্রায়োরিটিতে পড়ে গান শোনা। এছাড়াও টুকটাক ছবি আঁকা, বই পড়া।
কি করবে পরবর্তী জীবনে?
পরবর্তী জীবনে ল পড়ার ইচ্ছে আছে।
স্কুলে স্কুলের ভূমিকা তো একটা রয়েছে।
হ্যাঁ,
সেই স্কুল যেহেতু চা বলয়ের মাঝখানেই Muraliganj High School এবং সুনামধন্য একটা স্কুল, কি বলবে সেই স্কুল থেকে তুমি এবার?
স্কুল আমাকে খুব সাহায্য করেছে, টিচাররা খুব সাহায্য করেছে, সবাই খুব সাহায্য করেছে।
হুম হুম।
এই স্কুল কি ছোট থেকে স্কুলে?
হ্যাঁ, ফাইভ থেকে।
স্কুলে প্রধান শিক্ষক কতটা ভূমিকা পালন করেছে?
স্যার তো করেছে অবশ্যই, খুব সাহায্য করেছে, আমাদের সমস্ত ফ্যাসিলিটিস দিয়েছে।
কথা বলা হয়েছে প্রধান শিক্ষকের সঙ্গে?
কীভাবে জানতে পারলে আজকে রেজাল্ট?
ওই ফোনে লাইভ দেখছিলাম ওখানে।
আচ্ছা, এই যে তুমি ল নিয়ে পড়বে, কি চিন্তা রয়েছে ভবিষ্যতে, কিভাবে কি করবে, চিন্তা কি মনে হচ্ছে?
উম, ভবিষ্যতে ল নিয়ে পড়তে চাই, ভালো একজন উকিল হতে চাই যে সত্যের পথে রয়েছে, সততা, যে সততার সাথে সাথে চলছে।
আচ্ছা, এই যে আজকের দিন আহ, তোমার জীবনে ঐতিহাসিক দিন, এবং সেই দিনে পেহেলগাঁওয়ের মতো ঘটনা যেখানে যোগ্য জবাব দিয়েছে ভারত, সেই বিষয়টাকে তুমি কিভাবে দেখছো?
They deserve it. তারা যেটা করেছে সেটা একদমই ঠিক করেনি, তারা খুব খারাপ কাজ করেছে। আসলে সেটা একবার নয়, প্রত্যেকবার, অনেকবার হয়ে গেছে, তো they deserve it.
মানে এই যে আহ, পাল্টা আক্রমণ ভারতের, এই বিষয়টা কিভাবে দেখছো?
হ্যাঁ
একেবারে বদলা যেটা বলে ইংলিশে।
হ্যাঁ, বদলা নেওয়া উচিত, রিভেঞ্জ খুব দরকার, কারণ তারা যেটা করেছে সেটা খুব খারাপ জিনিস করেছে। এতজনের হত্যা, এটা ঠিক নয়। আর এটা একবার নয়, বহুবার হয়ে আসছে।
তোমার নাম?
Mousumi Pal.
কত নম্বর পেয়েছো তুমি?
Four eighty eight.
মৌসুমী মাধ্যমিক।